আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। ছোট্ট এই দর্শে আজকে আলোচনা করব যে কোরবানিকে উপলক্ষ করে কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকে তার জন্য কোরবানি দেয়া সম্পর্কে শরীয়তের বিধান কি, অথবা প্রশ্নটি এমন যে কোনো ব্যক্তি যদি ঋণ করে কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে কি না। এ বিষয়ে যেহেতু সমাজে বিভিন্ন কথা প্রচলিত আছে, অনেকে বলেন যে ঋণ করে কোরবানি দিলে কোরবানি হবে না, সে বিষয়ে শরীয়তের ফায়সালা কি, বিধান কি, এ সম্পর্কে আমরা বিভিন্ন একাধিক প্রশ্নের প্রশ্নকে সামনে রেখে আমরা এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ, বিমাশিয়াতিল্লাহ, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোনো ব্যক্তির জন্য যেই পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করাটা আবশ্যক, সেই পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত হয় তবে তার কোরবানি দেওয়া আবশ্যক কিনা, এই বিষয়টি ওলামায়ে কেরামগণ, ইসলামী স্কলার্সগণ বিভিন্ন ব্যাখ্যা করেছেন। তবে সংক্ষিপ্ত উত্তর হলো যে ঋণ করেও যদি কোনো ব্যক্তি কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে এবং উদ্দেশ্য থাকবে অবশ্যই যে সে ঋণ আদায় করে দিবে। তার মানে ঋণগ্রস্ত হয়েও অথবা অন্যের কাছ থেকে ঋণ করেও কোরবানি যদি কোনো ব্যক্তি দেয় তাহলে সে কোরবানি হবে। তবে সবচেয়ে সবচেয়ে যে বিষয়টি অনেক প্রশ্নের উত্তর হতে পারে, কারণ যারা কোরবানিকে ওয়াজিব বলেন তাদের একটি দলিল হতে পারে যে যদি ওয়াজিবই হতো তাহলে ঋণগ্রস্ত হলেও যদি ওয়াজিব তো সকলের জন্য দেওয়াটা বাধ্যতামূলক ছিল। যাই হোক, যদিও এটি অবস্থার প্রেক্ষাপটে কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে কারো কারো জন্য ওয়াজিব, তার মানে নেশাব পরিমাণ যিনি হবেন তার জন্য আবশ্যক। এ ওয়াজিব মানেই হলো আবশ্যক দেয়াটা। আর যদি নেশাব পরিমাণ নাও হয়ে থাকে তিনি ঋণ করেও এই কোরবানির আমলটি দিতে পারবেন এবং এর দ্বারা তিনিও সওয়াব লাভে ধন্য হবেন, কারণ এটি গুরুত্বপূর্ণ আমল। দশই জিলহজ আল্লাহ তাআলার কাছে কোরবানি করার থেকে আর উত্তম অন্য কোনো আমল নেই। যাই হোক, আমাদের যে আলোচনার বিষয়টি সেটি হলো যে ঋণগ্রস্ত হয়ে কোরবানি দেয়া যাবে কিনা। নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত হয় তাহলে দেখতে হবে যে সেই ঋণের পরিমাণ কত, কেননা ঋণ পরিশোধ করে দিলে যেই সম্পদ থাকবে তা যদি নেশাব পরিমাণ হয় তাহলেও বলেছেন কেউ কেউ যে সেই ব্যক্তি ঋণ করে হলেও সে কোরবানি দিবে। তার মানে সে হয়তো ঋণগ্রস্ত আছে কিন্তু তার যে সম্পদগুলো আছে সেই সম্পদের পরিমাণ কত। আচ্ছা, যদি ঋণ পরিশোধ করে দেওয়ার পরও তার কাছে ওই পরিমাণ তার কাছে সম্পদ থাকে আর সেটা যদি নেশাব পরিমাণও হয় তাহলে তাকে কোরবানি করতে হবে। আচ্ছা, দ্বিতীয় আরেকটি রূপ হলো যে যদি ঋণ পরিশোধ করে দিলে কোরবানির সময় এই ঋনগ্রস্ত ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ না থাকে তাহলে ওই ঋনগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানিটা আবশ্যক নয়। আর যদি ঋণ পরিশোধ করে দিলেও কোরবানির সময় সাময়িক ঋনগ্রস্ত ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে ওই ঋনগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি করাটা আবশ্যক। আচ্ছা, একটি বিষয় মনে রাখতে হবে যে নেশাব পরিমাণ সম্পদ সারা বছর গচ্ছিত থাকা যেমন জাকাতের জন্য একটি শর্ত, কিন্তু কোরবানির জন্য কিন্তু তেমন শর্ত নয়। বরং কোরবানির দিনগুলোতে কোরবানির দিনগুলোতে কোনো ব্যক্তি যদি সম্পদের মালিক হয় অথবা কোরবানির দিনগুলোতে যদি কারো কাছে ঋণ ও বাৎসরিক খরচ মেটানোর পর অতিরিক্ত অর্থ থাকে তাহলে তাকে কোরবানি দিতে হবে। আর নেশাব পরিমাণ ধরা হয় যেমন সাড়ে সাত ভরি সোনা এবং সাড়ে বাহান্ন তলির বাহান্ন ভরি রূপা। এটাকে মোটামুটি বলা যেতে পারে যে পঞ্চান্ন হাজার টাকার অতিরিক্ত যদি থাকে কারো কাছে, বাংলা টাকার পঞ্চান্ন হাজার টাকার বেশি বা এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলেও তার উপরে কোরবানি দেওয়াটা আবশ্যক। অথবা এই পরিমাণ সম্পদের মালিক মালিকানা তার উপরে আছে তাহলে সে দেওয়া উচিত। তবে মনে রাখতে হবে যে এই আমলটি এই আমলটিকে বাধ্যতামূলক না করা, কারণ এটাকে ওয়াজিব সাব্যস্ত না করা। তবে যে কোনো মূল্যে প্রত্যেককেই কোরবানি করা উচিত, তবে করতেই হবে লোকেরা যারা এটাকে ওয়াজিব মনে না করে সেই জন্যই সামর্থ্য থাকা সত্ত্বেও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবীরাও কখনো কখনো তারা কোরবানি করেননি সামর্থ্য থাকা সত্ত্বেও। এটি আসলে মূলত ওয়াজিব নয় সেই বিষয়টি বোঝানোর জন্য। আর এই জন্য দেখতে পারেন বাইহাকি এবং অনুরূপভাবে ইরওয়াউল গালিলের হাদিস নম্বর এক হাজার এক হাজার একশত উনচল্লিশ, মেরাতের পঞ্চম খণ্ডের বাহাত্তর থেকে তিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুতরাং জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখ এই তিন দিনের প্রয়োজনে অতিরিক্ত কারো কাছে যদি সাড়ে সাত তোলার রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের সমপরিমাণ মূল্য সম্পদ থাকলে তার উপরে কোরবানি করাটা আবশ্যক বা উচিত। এখানে প্রয়োজনে অতিরিক্ত বলতে বোঝানো হয়েছে যে উক্ত তিন দিনের নিত্য প্রয়োজনীয় আসবাব এবং এখনই আদায় আবশ্যক এমন ঋণমুক্ত হতে হবে। দীর্ঘমেয়াদী ঋণ কোরবানি আবশ্যক হওয়ার জন্য বাধা হয় না। আচ্ছা, ব্যাংকে টাকা থাকা, অন্যের কাছে ধার দেওয়া উভয় নিজের মালিকানাধীন সম্পদের হুকুম হবে এবং সে ব্যক্তিরও উচিত কোরবানিতে অংশগ্রহণ করা।
এখানে আরেকটি বিষয়, আসলে ঋণের বিভিন্ন রূপ আছে। অনেকের এমন ঋণ যেগুলো তিনি শোধ করতে পারবেন কোরবানির এক দুই মাস পরে অথবা পরবর্তীকালে, তারা অবশ্যই কোরবানিতে অংশগ্রহণ করবে। আর যদি বিষয়টি এমন হয় যে সে ঋণগ্রস্ত হয়ে হয়ে বিশাল অঙ্ক জমে গেছে, এখন তার পক্ষে আর ঋণ করা সম্ভবপর নয় বা সেটি তিনি কবে দিবেন তাও কোনো গ্যারান্টি নেই, তাহলে এই সমস্ত লোক ঋণ করে কোরবানি দিবেন না। আর যদি বিষয়টি এমন হয়ে থাকে যে তাদের অ্যাবিলিটি আছে, হোক না বেশি বড় অঙ্ক ঋণ, কিন্তু তাদের অ্যাবিলিটি আছে যে তারা এটি পরিশোধ করে দিতে পারবেন ইনশাআল্লাহ, তাহলে তাদের এই আমলে মানে এই কাজে অংশগ্রহণ করা উচিত। তাহলে আমরা এই কথা সারমর্ম এটি পেলাম যে ঋণগ্রস্ত ব্যক্তিও কোরবানি করতে পারবে ঋণ করেও, অথবা কোনো ব্যক্তি ঋণগ্রস্ত নয় কিন্তু এমনিতে তার কাছে টাকা পয়সা নেই, কিন্তু তিনি যদি কারো কাছ থেকে ধার করে এনে ঋণ করে যদি কোরবানি দেন তাহলে কোরবানি হবে কিনা? অবশ্যই কোরবানি হবে, কারণ এই আমলটি এমন একটি আমল যা নিজে করা যায় আবার অন্যকে দিয়েও করানোও যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরবানি করেছিলেন নিজ হাতে, আবার অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েও তিনি কোরবানি করিয়েছিলেন তার নিজের কোরবানি। তার মানে এই আমলটি এমন একটি আমল যা শুধু নিয়তের পরিশুদ্ধতার কারণেই আল্লাহ তাআলার কাছে এর ফায়দামন্দ হওয়া যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুতরাং আল্লাহ ভীতি এটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছে, রক্ত মাংস এগুলো কিছুই পৌঁছে না, রক্ত সেগুলো চলে যায় নর্দমায়, গোশত আমরা খেয়ে ফেলি, চামড়া যায় এতিমখানায়, তো থাকলো কি? আল্লাহর কাছে পৌঁছলো কি? গোশত তো খেলাম আমরা, হাড্ডি তো চলে গেল নর্দমায়, রক্ত চলে গেল নর্দমায়, চামড়া গেল এতিমখানায় বা কসাইখানায়, তো আল্লাহর কাছে পৌঁছলো কি? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অতএব ঋণগ্রস্ত ব্যক্তিও কোরবানি করতে পারবেন অথবা ঋণ করেও কোরবানি দেওয়া যাবে।